যেখানে ভারতসহ পৃথিবীর অন্যান্য উন্নত বা উন্নয়নশীল দেশগুলো vr technology ব্যবহার করে অ্যাডভান্স গেম খেলতে ব্যস্ত, সেখানে রাশিয়াতে গরুর চোখেও লাগানো হয় vr glass. কী কারণে রাশিয়াতে এমন করা হয় জানলে আপনি অবাক হতে পারেন। তাছাড়া এরকম একটি গ্রামের কথা শুনেছেন কি, যেখানে গ্রামে কোনো কন্যা শিশু জন্মগ্রহণ করলে গাছ লাগানো হয়, তাও এক দুটো নয়, মাথাপিছু একশো এগারোটি গাছ। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন এইরকমই দশটি অজানা তথ্য। তার আগে আপনি কুকুর, বেড়াল আর গরুর মধ্যে কাকে একটি পোষ্য হিসেবে বেশি পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি গরুকে, আর আপনি? ফ্যাক্ট নাম্বার এক, কুম্ভ মেলা, যা বিশ্বের সবচেয়ে বড় জনসমাবেশ, যেটি ভারতের নাসিক, উজ্জৈন, হরিদ্বার ও প্রয়াগরাজ মিলে খুব বড় এলাকায় বিস্তৃত। অবাক বিষয়, দু হাজার উনিশ সালে এই মেলায় দশ হাজার যুবক তাদের সাধারণ জীবন ত্যাগ করে সাধুর জীবন গ্রহণ করে। তার থেকে অবাক হওয়ার বিষয়, তাদের মধ্যে অধিকাংশই ছিল ম্যানেজমেন্ট ও ইঞ্জিনিয়ারিং ডিগ্রিপ্রাপ্ত যুবক। ফ্যাক্ট নাম্বার দুই, উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত জার্মানির স্বৈরাচারী শাসক অ্যাডলফ হিটলার তার শাসনকালে তার শক্তিশালী আর্মি হত্যা করেছিল প্রায় ষাট লক্ষ ইহুদিদের। কিন্তু আপনি জেনে অবাক হবেন, উনিশশো উনচল্লিশ সালে নোবেল পিস প্রাইজের জন্য একজন উপভোক্তা হিসেবে এই স্বৈরাচারী শাসকের নাম নথিভুক্ত করা হয়। হ্যাঁ, সেই প্রাইজ যা বিশ্ব শান্তির প্রচারকদের দেওয়া হয়, কিন্তু যদিও শেষ পর্যন্ত হিটলারকে এই উপাধি দেওয়া হয়নি। ফ্যাক্ট নাম্বার তিন, আপনি চাইলেই আপনার বাড়িতে গিনিপিগ রাখতে পারেন, একটা দুটো যত ইচ্ছে, কিন্তু সুইজারল্যান্ডে আপনি তা করতে পারেন না, কারণ এই দেশে একটি গিনিপিগ রাখা আইনত অপরাধ, একটি ক্রাইম। সুইজারল্যান্ডে চাইলে অন্ততপক্ষে দুটো গিনিপিগ আপনি রাখতে পারেন, একটি রাখলে জেল বা জরিমানা দুই করবে সুইজারল্যান্ড সরকার, কারণ গিনিপিগ একটি সোশ্যাল অ্যানিম্যাল বা সামাজিক প্রাণী। প্রাণীদের দিক দিয়ে সুইজারল্যান্ড একটু বেশি কঠোর। ফ্যাক্ট নাম্বার চার, এই সাপটি আপনি অবশ্যই চেনেন, এটির নাম র্যাটেল স্নেক, যেটি লেজ দিয়ে এক ধরনের বিশেষ শব্দ উৎপন্ন করতে পারে। মরুভূমির এই সাপটির বিষ এতটাই বিষাক্ত যে এই সাপটি মারা গেলেও পঁচিশ বছর পর্যন্ত এর বিষ বিষাক্ত থাকে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, এটি দেখুন, এটি হলো গিনিস রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবচেয়ে ছোট ঘোড়া, যেটির উচ্চতা মাত্র সতেরো ইঞ্চি এবং ওজন আপনার থেকেও কম, মাত্র ছাব্বিশ কেজি। এই ঘোড়ার নাম থুমবেলিনা, যদিও এই ঘোড়াটি আর জীবিত নেই, দু হাজার আঠারো সালে মারা গেছে। ফ্যাক্ট নাম্বার ছয়, জানেন কি বিড়াল তার জীবনকালে বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়? হ্যাঁ বন্ধুরা, একটি বিড়ালের গড় আয়ু পনেরো বছর, যার মধ্যে সত্তর শতাংশ সময় অর্থাৎ বলা যায় দশ বছর বিড়াল ঘুমিয়ে কাটায়। ফ্যাক্ট নাম্বার সাত, আরশোলা সম্পর্কে এই ফ্যাক্টটি শুনলে আপনি হাঁ করে থাকবেন। একটি আরশোলা যদি হাতে ধরে তার একটি পা আপনি উপড়ে নেন, তাহলে এটা আরশোলার কাছে খুব বড় ক্ষতি নয়, কারণ মাত্র তিন মাসের মধ্যেই এই অদ্ভুত প্রাণী নিজে থেকেই নতুন একটি পা তার শরীরে গজিয়ে নিতে পারে। হ্যাঁ, আরশোলা এমন একটি প্রাণী যে নিজের শরীরের এই অঙ্গ নিজের দেহেই রিজেনারেট করে নিতে পারে।
ফ্যাক্ট নম্বর আট, যেখানে vr technology ব্যবহার করে সারা বিশ্ব অ্যাডভান্স গেম খেলছে, সেখানে Russia এই টেকনোলজি ব্যবহার করছে গরুর উপরে। প্রথমে গরুকে পরিয়ে দেওয়া হচ্ছে এই স্মার্ট vr glass, আর এই ভিআরে প্লে করা হচ্ছে এরকম ভিডিও যেখানে দেখানো হচ্ছে সবুজ ঘাসের মাঠ। এর ফলাফল অদ্ভুত। এইভাবে দেখানোর পরে গরুর ভ্রম হচ্ছে যে সে যেন দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর সবুজ প্রকৃতির মাঝে এবং খাচ্ছে সবুজ সবুজ ঘাস, যার ফলস্বরূপ সাধারণের থেকে দ্বিগুণ দুধ প্রদান করছে এই গরু। ফ্যাক্ট নম্বর নয়, ম্যালেরিয়ার জন্য প্রতি বছর বহু মানুষ মারা যায় সারা পৃথিবী জুড়ে, কিন্তু প্রতি বছর এর তিন গুণেরও বেশি মানুষ মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি তথ্যের ভিত্তিতে দু হাজার উনিশ সালে ম্যালেরিয়ার কারণে মৃত্যু হয়েছিল প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার জনের।
আর একটি রিপোর্ট অনুযায়ী এগারো লক্ষ নব্বই হাজার জনের মৃত্যু প্রতি বছর রোড অ্যাক্সিডেন্টে ঘটে। It's horrible. Fact number দশ, ভারতের রাজস্থানের একটি গ্রাম যেখানে কন্যা শিশু জন্ম হলেই রোপণ করা হয় একশো এগারোটি গাছ। প্রতিবারই যখন কন্যা শিশু জন্মগ্রহণ করে সমাজের সমস্ত মানুষ আনন্দের সাথে লেগে পড়ে এই গাছ রোপণের কাজে। আর মেয়েরা যেভাবে ধীরে ধীরে বড় হতে থাকে, লোকেরা গাছগুলোকেও সেইভাবে যত্ন নিতে থাকে। রাজস্থানের এই গ্রামের নাম পিপলান্ত্রি।
এরকম মজাদার ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।